আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? <laughs> আমি আলহামদুলিল্লাহ একটু ক্লান্ত। গতকালকে হচ্ছে রাত অনেক রাতে আসছি, শুটিং শেষ করে দেন হচ্ছে ঘুম টুম দিয়ে খুব ক্লান্ত বলা যায়। আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। 12ই সেপ্টেম্বর ছিল আমার জন্মদিন। তো ওই দিন আমি আসলে আমার জন্মদিনগুলা মানে গ্রামের ছেলে তো একদম অজপড়া গা আর কি, মানে খোদ গ্রামের। তো ওই জন্মদিন মানে কখনো পালন করছি বলে মনে হয় না, এটা বাস্তবতা, ঠিক আছে। এখন তো দেখা গেছে যে ঢাকা শহরে চালচুলা নাই, গ্রামেও চালচুলা নাই। 5,000 টাকা ঘর ভাড়া দিয়ে থাকতো, 5 বছর পরে বলে যে দুবাইতে বাড়ি ছিল। হ্যাঁ, তো এই ধরনের অনেকে আপনি দেখেন যে হচ্ছে কিছুই ছিল না, রাস্তাঘাটে চলতো, অন্যের হেল্পে চলতো, দুবাই বিজনেস, পৈতৃক সূত্রে বাপের বাড়ি ঢাকা শহরে, সব কোত্থেকে আইসে এখন বাইরে হইতেছে। যাক, ওই কথায় যাই না, ঠিক আছে। যুগে যুগে চাপাবাজ, যুগে যুগে 2 নম্বর, যুগে যুগে বাজে লোকগুলো থাকবে। বাট আমার কথা হলো নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে কোনো কিছু করা যাবে না। আর সবাই এক না, সবার টাকা দরকার না। আমার যদি হচ্ছে কি বলে, আমার যদি টার্গেট থাকতো যে আমি টাকা ইনকাম করবো, তো আমার প্যারাডো থাকতো, ফ্ল্যাট থাকতো, এগুলো বিভিন্ন উপায় ছিল আর কি। ইচ্ছা নাই, কারণ এক ছেলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ সুন্দরভাবে যে কদিন বেঁচে থাকি সুস্থ সুন্দরভাবে বাঁচি, এইটাই চাই। তো আমার জন্মদিনটা আমি আসলে কখনোই পালন করতে চাই না, এখনও না। ইভেন আমি যে অভিনেতা, আমি যে অভিনয় করি, এইটা আমি যে এলাকায় থাকি এই এলাকার মানুষই আমি জানাই নাই গত 5-7 বছর। এরা বিভিন্ন ইয়েটে দেখি, কারণ মাস্ক পরে ঢুকি, মাস্ক পরে বেরোই, কখনো এক কাপ চাও খাই না, চা সিগারেট তো এমনিই খাই না। তো যে জিনিসটা বলতে চাই, ফুটানির অভ্যাসটা খুব খারাপ। যাদের অস্তিত্ব নাই, মানে তলা সন্নি বলে গ্রাম দেশে বলে, মানে কিছুই নাই, ওরা এগুলা করে। কিচ্ছু ছিল না, বলে যে দুবাইতে পড়ালেখা করতো, পড়ালেখা করছে গ্রামের সরকারি স্কুলে, যেখানে হচ্ছে বেতন দিতে হয় না, কারণ বাপের টাকা নেই। তো এখন শত কোটি টাকার মালিক। আমাদের মিডিয়া রিলেটেড অনেক ঘটনা আপনারা দেখতেছেন, সামনে আরও দেখবেন, অসুবিধা নেই। এগুলো আবার নতুন যারা আসবে, নতুন সরকার আসলে এদের এখানে আবার শোয়া শুরু করবে, আবার ভাইয়া এবং সাইয়া বানায় ফেলবে। কোন কথা কোন দিকে নিয়ে গেলাম যাই না। তো যেটা হচ্ছে ওই জন্মদিনের কথা বলি, আমি আসলে কখনো প্রকাশ করতে চাই না যে আমি আসলে হাইড করে দেওয়ার চেষ্টা করি। আমার অনলি ফ্রেন্ড লিখছি আমি, প্রত্যেকবারই এরকম হয়, মানে আমার খুব অস্বস্তি ফিল করি। সবাই মনে করে খুব খুশি হয়, মানে উইশ টুইশ করলে আমি খুব লজ্জা পাই। অস্বস্তি বলতে আমি লজ্জা পাই, কারণ অভ্যাস নেই তো। বললাম না গ্রামের খুব খোদ গ্রামের ছেলে, ওই অভ্যাস নেই যে কেউ হ্যাপি বার্থডে জানাবে, উইশ করবে, ওইটা অ্যাকসেপ্ট করব, ওই ইয়েটা নেই আমার। মানে ওইটারে কি বলে, ওই খুশিটা নাই, বা হচ্ছে ওইটা ভাল লাগে না, মানে লজ্জা লাগে যে মানুষ উইশ করতেছে, মানুষ চিনতেছে, লজ্জা লাগে। চুপচাপ হ্যাঁ, তো মানে যে পরিমাণ মানুষ আমাকে ভালোবাসে, ইনবক্স, অনেকে তো স্ট্যাটাস দিতে পারে, অনেকের কাছে আমার ছবি নাই, ইনবক্সে হাজার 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 মানে SMS, প্রত্যেকের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। এবং আমার ওয়ালে, মানে যারা আমার ফেসবুকে আছেন তারা একটু দেখেন, আমার ওয়ালে যান, কত শত মানে ট্যাগ করে দিছে আমার ইয়েতে। তো আমার মনে হয়, আমি জানি না কথা ঠিক না বেঠিক, আমার ভাই সাকিব ভাইয়ের পরে আমার মনে হয় সব থেকে বেশি উইশ আমাকে করে। আমি জানি না কথা ভুল হলে আপনারা দেখতে পারেন, আমার ফেসবুকটা দেখতে পারেন। মানুষ আসলে ভালোবাসে, এটা আমি বুঝে গেছি, অন্তত এবার বুঝছি, অন্যান্যবার না বুঝলে অন্তত এবার বুঝছি। দেখেন, প্রিয়তমার পরে কোনো সিনেমা নাই আমার, কিন্তু মানুষ কিন্তু মনে রাখছে, মানে ঝড়ের বেগে এখনো পর্যন্ত উইশ করতেছে, মানে 11 তারিখ রাত 12টা থেকে শুরু করে এখনো পর্যন্ত উইশ করতেছে। তো মানুষ যদি ভালো না বাসতো, মানুষের সাথে তো আমি কিছুই করি নাই। হ্যাঁ, একটা জিনিস করছি আমি ভালোবাসার জন্য, সেটা ভালো আচরণ করছি। দুই একটা মানে বাজে লোকজন তো আসবে, আমার এই পেজেও দুই একটা বাজে লোকজন কমেন্টস টমেন্টস করছে, এটা সেটা, এগুলো আসবে, সবাই আপনাকে পছন্দ করবে না। যা কৃতজ্ঞতা ভাই, যারা আমাকে উইশ করছেন তারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সৎ থাকি। আরেকটা ব্যাপার বলি, যে ব্যাপারটা বলতে আসছিলাম, আমার ব্যাপারে বেশি বলে ফেললাম, সরি। সাকিব ভাইয়ের হচ্ছে দরদের আপডেট, বরবাদের আপডেট চাচ্ছেন, বরবাদ হয়তো এই মাসেই যাবে, কবে যাবে জানি না, ওনারা সব রেডি করতেছে, প্রসেসিং করতেছে, আভাস পাচ্ছি, মানে যতটুকু যে শুনতেছি ওনারা এই মাসেই হচ্ছে শুটে যাবে সম্ভবত। কারণ সব কিছু একদম লিখে নিয়েন না যে, কারণ চেঞ্জ তো হয়, দেশের পরিস্থিতি, এটার পরিস্থিতি, ভারতের সাথে কোথায় কি শুটিং টুটিং হবে, এটা অনেক কিছু হচ্ছে নির্ভর করবে হচ্ছে দুই দেশের সম্পর্কের উপরে। তবে যতটুকু যা জানা যাচ্ছে যে এই মাসে হয়তো ওনারা শুটিংয়ে যাবে। 1, 2, সাকিব ভাই এখনো দেশে আসে নাই, সাকিব ভাই দেশের বাইরে আছে, কারণ দেশে আসলে আপনারা জানতেন। 3 হচ্ছে আপনার ভালো নিউজ হচ্ছে যে যারা হচ্ছে ঘরে বসে মুভি দেখতে চান, যদিও আমি ঘরে বসে মুভি দেখার পক্ষে না, আমি ঘরে বসে মুভি দেখার বিপক্ষে, কারণ সিনেমা আসলে বড় স্কেলে বড় পর্দায় দেখতে হয়। সেই বড় পর্দায় দেখার পরে ছোট পর্দায় অর্থাৎ ওটিটিতে আপনারা দেখতে পারবেন 19 তারিখে, এই যে 19শে সেপ্টেম্বর, চরকি এবং হচ্ছে ইয়েতে কি বলে আপনার হইচইতে। তো এইখানে অনেকে আমার যারা আমার পরিচিত যারা বলছে ভাইয়া ইয়েতে তো অ্যাপসে তো কেটে দেয়, ছোট মানে কিছু কিছু অংশ কেটে দেয়, কেটে দিলে ভাই আপনারা ইচ্ছা মতো ধুলাই দিবেন, কারণ আপনারা টাকা দিয়ে দেখবেন না। কেটে দিলে ভাই মানে সেই লেভেলের ধরবেন।
হ্যাঁ, মানে যে চ্যানেল কেটে দেয় তাদের পিছনে লাগবেন, একেবারে বলে দিলাম আমি। কারণ আপনারা টাকা দিয়ে দেখতেছেন, আপনাদের অধিকার আছে ফুল সিনেমা দেখার। ইতিপূর্বে অনেক ঘটনা ঘটছে। প্রিয়তমা আমি জাস্ট একটা সিকোয়েন্স করছিলাম, ওইখান থেকে আবার কেটে দিছিল, মনে আছে, এটা নিয়ে নিউজ হয়েছিল। তো কেটে দিবে কেন ভাই? টাকা দিয়ে দেখবে আর টাকা দিয়ে খাবে। এখন খাইতে গেলে কি আপনি তরকারি একটু কম খাবেন? আপনার প্রাপ্য যেটা এটা নেবেন আপনি, ভাত যেটুকু প্রাপ্য এটুকু আপনারা নেবেন, এখানে কেটে দেওয়ার কিচ্ছু নাই। তো এইটা একটু খেয়াল রাখবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। অনেকের ইচ্ছা সাকিব ভাইয়ের সাথে আমাকে অনেক ভালো মানায়, ওনার ছবিতে দেখতে চান। আল্লাহ যদি আবার কখনো সুযোগ হয় ইনশাল্লাহ করব। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, সৎ থাকি, অন্তত এই দোয়াটা করবেন। সেই সাথে সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি এখন দেশের বাইরে আছে, বরবাদটা যেন উনি ভালোভাবে শেষ করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।